অতিরিক্ত চালাক মানুষের সাথে যা হলো।
কি রে, তোর সাহস তো কম না, তুই আমার খাবারের ভিতর বিষ মিশাচ্ছিস?
কই ভাই, মুই তো খাবারের ভিতরে বিষ মিশাই নাই।
এবারে তুই মিথ্যে কথা কইস কেন? আমি নিজের চোখে দেখছি তুই খাবারে বিষ দিছিস।
কই ভাই, মুই তো আপনার খাবারের ভিতরে বিষ মিশাই নাই।
ও আচ্ছা, তুই খাবারে বিষ দিস নাই তাই? তাহলে এখন খাবার তুই খাবি, নে খা খা খা।
ভাই, মুই এই খাবার খাইতে পারুম না, মোরে আপনি মাফ কইরা দেন।
তুই আমার খাবারের ভিতরে বিষ মিশিয়ে আমাকে মার্ডার করার চিন্তা করেছিস, এই খাবার আমার তোরই খাইতে হবে।
ভাই, মুই এই খাবার খাইতে পারুম না, দরকার হইলে মোর এই সেন্ডা আর এই মানি ব্যাগটা বলছেন আপনি লন, তারপরে মোরে সাইরা দেন।
এবারে তোর চেন মানি ব্যাগ দিয়ে আমি কি করবো? তোরে কইছি খাবার খাইতে খাবার খা, নাহলে কিন্তু তোর পুলিশে দেবো।
কি কন ভাই, মোরে আপনি পুলিশে দিবেন? মুই পুলিশকে অনেক ডরাই। আচ্ছা ভাই, হ্যাঁ আমি খাচ্ছি।
নে তাড়াতাড়ি খা। হায় আল্লাহ, লোকটা দিয়ে খাবার খেয়ে সত্যি মারা গেল। কেউ দেখার আগে আমার এনতে ভাগতে হবে, নাহলে তো পিটাবে আমার লোকজন।
কি রে, মানুষটা মারা গেল আর লোকটা পালিয়ে যাচ্ছে। লোকটা কাজটা তো মোটেই ঠিক করেনি।
হালাই গেছে গা, এইবার মুই মোর কাজটা করে হালাই।
কি রে, লোকটা তো মরে নাই।
আহ, কি সুন্দর খাবার, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি, চামচ চামচ যাবে না, পুরোটাই ঢেলে দি। তাই রেস্টুরেন্টে কেউ দেওয়ার আগে তাড়াতাড়ি বাইকে যায়, আবার মানি ব্যাগ আর সেন্ডা তো লিয়ে যায়।
লোকটা তো হ্যাভি চালাক, বাটপারি করে খাবারগুলো নিয়ে গেল। আজকে ওই লোকটারে ফলো করতেই হবে।
কি রে, তুই আমার খাবারে বিষ মিশালি কেন?
কই ভাই, আমি খাবারে তো কিছু মিশাইনি।
আমার চোখ কি অন্ধ? আমি দেখলাম তুই আমার খাবারে বিষ মিশালি।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন।
কি তোরে মাফ করবো, এই খাবার এখন তুই খাবি।
ভাই, মুই এই খাবার কোনোদিনও খাতে পারবো না, দরকার হইলে ওর এই সেন্ট, এই মানি ব্যাগ সবকিছু রাইখা দেন, তারপরে মোরে মাফ হইরা দেন।
তোর এই চেন মানি ব্যাগ রেখে আমি কি করব? তুই যদি এখন এই খাবার না খাস, লোকজন জড়ো করে তোর এই জায়গায় মার খাওয়াবো।
ভাই, লোকজন ডায়া যদি মোরে মাইর খাওয়ান, মুই তো এমনি মরে যামু আনে, অতে ভালো ফুচকা খেয়েই মরি।
কি, ওই লোকটা আবার আগের মতো নাটক করলো?
ও কি খায় সত্যি সত্যি মরে গেল? এখন যদি লোকজন আমার দেয় তাহলে তো ধরে গণপিটুনি দেবে, আগে ভাগি।
ওই আলার মতো কি বাক্স নাই? আয় বাক্সে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার কাজটা আইরে ভাই। দূর, এই টকের বাক্স বাক্স ঢুকে গেছে, এগুলো বাইর করে হালাই। ওরে বাবা, কি যে গিরান বাড়াচ্ছে রে টক টক। যাই যাই কাইটা পড়ি।
এ বাবা, লোকটা ভাবছিলাম চালাক, ও তো মাল্টি ট্যালেন্টেড চালাক। ও আজকে যে জায়গায় যাবে আমি ওর পিস পিস সেই জায়গায় যাব। দাঁড়া, কি ব্যাপার, ওই লোকটা এখন আসে না কেন? ওই তো লোকটা আসতেছে।
আরে লোকটা দেখি মোজো খাচ্ছে। আরে খাবারের সাথে যদি মোজোটা হয়ে যায় তাহলে খাবারটা সেই জমে যাবে গা। লোকটা যেভাবে হোক পোকা বানায় মোজোটা আমার নিতেই হবে।
আসো বাসাধান, তোমার জন্যই আমি অপেক্ষা করতে আছি। এ তুই আমার খাবারের ভিতর কি মিশালি রে?
কই ভাই, কিছু মিশাইনি তো।
এ মিথ্যা কথা কবি না, তোরে আমি নিজের চোখে দেখছি তুই আমার খাবারের ভিতরে কি মিশাইছিস।
কই ভাই, আমি কিছু মিশাইনি, আপনি খাইয়ে দেন ভাই।
আমি খাইয়ে দেখবো তাই না? তুই নিশ্চয়ই আমার খাবারের ভিতর বিষ মিশাইছিস। এই খাবার আম তুই খাবি, খা।
ভাই মুই এটা খাইতে পারুম না, দরকার হইলে মোর এই চেন, এই মানি ব্যাগ সব আপনি লয়ে লন, তারপরে মুই এটা খামু না।
এবারে তোর এই চেন আর মানি ব্যাগ আমি রাখিয়ে কয় টাকা পাবো?
ভাই মোর এই চেনটা না হলেও 80,000 টাকা দাম আছে, মোর এই মানি ব্যাগে নগদ 10,000 টাকা আছে, তারপরে মোরে সাইডা দেন।
এ ভাবছিলাম তোর আমি পুলিশে দেবো। আচ্ছা ঠিক আছে, যা ইন্দে যা যা, তোরে জানি আর এই এলাকায় কোন সময় না দেই, যা।
এ হালাই দে মরতে বড় বাটপার, আমার টুপি পরে, আমার খাবারটা, আমার মানি ব্যাগ, আমার সোনার চেন, আমার গার্লফ্রেন্ড আমার গিফট করছিল, সব লয়ে লেলে। শালা।
ওরে আল্লাহ, 80,000 টাকার চেন, 10,000 টাকা ভরা মানি ব্যাগ, সাথে খাওয়ার। দিনটা আমার আজকে ভালোই কাটবে।
কি রে শালা, এই মোজরা ধুয়ে গেলে হবি?